ওদের আর কিচ্ছুই নেই, ওদের আছে তিনটে জিনিস, সেটা সরিয়ে নিলে ওরা এই ভোটেই ভেঙে। শুধু হারমাদ বাহিনী, আর আছে ওদের নেতাদের মিথ্যা কথা, আর কিছু চটি চাটা পুলিশ। চারজন আছে। এই নাদনঘাট থানাধীন কয়েকটা জায়গাতেই তৃণমূলের হারমাদ বাহিনীরা বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, বলছে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, পিস্তল, রড, ভোজালি নিয়ে তারা বাড়ি বাড়ি গিয়ে বলছে কালকে যেন তোরা ভোট কেন্দ্রমুখী হবি না, তাহলে তোদের কেটে কুচি কুচি করব। এটা নাদনঘাটে অশোক সরকারের বাড়িতে গেছে, তারপর গেছে ১ নম্বরে নিপেন বাবুর বাড়িতে গেছে, আর গেছে সনদ বিশ্বাসের বাড়িতে, এদের বাড়িতে। তাছাড়াও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে নসরতপুর অঞ্চলের কিশোরীগঞ্জ মনমোহনপুর নিবাসী ভাস্কর বৈরাগ্যকে ওখানকার পঞ্চায়েত সদস্যা সেলিমা বিবির স্বামী আমির শেখ এইমাত্র মেরে রক্তাক্ত অবস্থায় ফেলে গেছে। তারপর ওখানকার যে সিভিক সুব্রত দত্ত, তার প্রেরণাতেই এই মারামারিটা হয়েছে। আবার জাহাননগর অঞ্চলের ভাতশালা গ্রামে 271 নম্বর বুথে ওখানে গোপাল, নেপাল, সাহেব, দুলাল এই নামের তৃণমূলের হারমাদ বাহিনীরা সাগর, নকুল, সুব্রতর বাড়িতে হামলা করছে। চারিদিকে রাত্রিতে হামলা চলছে। আমি তো আর ঘুমাতে পারি না, এই জন্যে আমি থানায় আসতে বাধ্য হয়েছি। আমরা অভিযোগ করেছি।
আচ্ছা আচ্ছা, নাদনঘাট পুলিশ স্টেশনে পুলিশ কি আপনার অভিযোগটা নিয়েছে?
হ্যাঁ, আমার অভিযোগ গ্রহণ করেছে পুলিশ, বলছে আমরা দেখছি, কিন্তু যতটা অ্যাক্টিভ হওয়া উচিত ছিল আমি ততটা দেখলাম না। কারণ যেখানে মেরে রক্তাক্ত করেছে সেখানে ঢিলে ঢালা হয়ে থাকা, কারণ ওটা গঙ্গার উপরে, সঙ্গে সঙ্গে অন্তত পুলিশ বাহিনী সেখানে পাঠানো উচিত ছিল বলে আমি মনে করি। আমি এখনো বলছি আমরা শান্তির ভোট চাই, কে হারবে কে জিতবে, জিতবে তো একজনই। মাননীয় মুখ্যমন্ত্রী যদি উন্নয়নের উপরই জোর দেন, তিনি যদি এত উন্নয়ন করে থাকেন তাহলে তার এত ভয় কেন? আর এখানকার মন্ত্রী স্বপনবাবুরই বা এত ভয় কেন? জনগণ জনার্দন, তারা যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। কিন্তু রাত্রিবেলায় হারমাদ বাহিনী পাঠিয়ে এই যে মারামারি, মানুষকে হুমকি দেওয়া, খুন করব, ভোট কেন্দ্রমুখী হবি না, অশ্রাব্য ভাষায় যেভাবে গালিগালাজ, মায়েদের বলছে সন্দেশখালি দেখেছিস তো, সন্দেশখালি বানিয়ে দেব। এই যে রাজনীতি তো এটাকে বলে না, এটাকে নীতিবিহীন রাজ করা বলে, অন্যায় রাজ করা। তাই আমি খুব দুঃখিত বাংলার সংস্কৃতি কোন দিকে যাচ্ছে। আমি চাই না যে বাংলার সংস্কৃতি এইভাবে কলঙ্কিত হোক। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করুক। বাবা সাহেব বি আর আম্বেদকর তিনি সংবিধানে আমাদের অধিকার দিয়ে গেছেন, সেই অধিকার মানুষ প্রয়োগ করুক। যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, শান্তিতে ভোটের উৎসব হবে, আমি এটাই চাই। ওদের আর কিছুই নেই, ওদের আছে তিনটে জিনিস, সেটা সরিয়ে নিলে ওরা এই ভোটেই ভেঙে। শুধু হারমাদ বাহিনী, আর আছে ওদের নেতাদের মিথ্যা কথা, আর কিছু চটিচাটা পুলিশ। ওদের আর কিছুই নেই, ওদের আছে তিনটে জিনিস, সেটা সরিয়ে নিলে ওরা এই ভোটেই ভেঙে। শুধু হারমাদ বাহিনী, আর আছে ওদের নেতাদের মিথ্যা কথা, আর কিছু চটিচাটা পুলিশ। এই নাদনঘাট থানাধীন কয়েকটা জায়গাতেই তৃণমূলের হারমাদ বাহিনীরা বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, বলছে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, পিস্তল, রড, ভোজালি নিয়ে তারা বাড়ি বাড়ি গিয়ে বলছে কালকে যেন তোরা ভোট কেন্দ্রমুখী হবি না, তাহলে তোদের কেটে কুচি কুচি করব। এটা নাদনঘাটে অশোক সরকারের বাড়িতে গেছে, তারপর গেছে ১ নম্বরে নিপেন বাবুর বাড়িতে গেছে, আর গেছে সনদ বিশ্বাসের বাড়িতে, এদের বাড়িতে। তাছাড়াও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে নসরতপুর অঞ্চলের কিশোরীগঞ্জ মনমোহনপুর নিবাসী ভাস্কর বৈরাগ্যকে ওখানকার পঞ্চায়েত সদস্যা সেলিমা বিবির স্বামী আমির শেখ এইমাত্র মেরে রক্তাক্ত অবস্থায় ফেলে গেছে। তারপর ওখানকার যে সিভিক সুব্রত দত্ত, তার প্রেরণাতেই এই মারামারিটা হয়েছে। আবার জাহাননগর অঞ্চলের ভাতশালা গ্রামে 271 নম্বর বুথে ওখানে গোপাল, নেপাল, সাহেব, দুলাল এই নামের তৃণমূলের হারমাদ বাহিনীরা সাগর, নকুল, সুব্রতর বাড়িতে হামলা করছে। চারিদিকে রাত্রিতে হামলা চলছে। আমি তো আর ঘুমাতে পারি না, এই জন্যে আমি থানায় আসতে বাধ্য হয়েছি। আমরা অভিযোগ করেছি।
আচ্ছা আচ্ছা, নাদনঘাট পুলিশ স্টেশনে পুলিশ কি আপনার অভিযোগটা নিয়েছে?
হ্যাঁ, আমার অভিযোগ গ্রহণ করেছে পুলিশ, বলছে আমরা দেখছি, কিন্তু যতটা অ্যাক্টিভ হওয়া উচিত ছিল আমি ততটা দেখলাম না। কারণ যেখানে মেরে রক্তাক্ত করেছে সেখানে ঢিলে ঢালা হয়ে থাকা, কারণ ওটা গঙ্গার উপরে, সঙ্গে সঙ্গে অন্তত পুলিশ বাহিনী সেখানে পাঠানো উচিত ছিল বলে আমি মনে করি। আমি এখনো বলছি আমরা শান্তির ভোট চাই। কে হারবে কে জিতবে, জিতবে তো একজনই। মাননীয় মুখ্যমন্ত্রী যদি উন্নয়নের উপরই জোর দেন, তিনি যদি এত উন্নয়ন করে থাকেন তাহলে তার এত ভয় কেন? আর এখানকার মন্ত্রী স্বপনবাবুরই বা এত ভয় কেন? জনগণ জনার্দন, তারা যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। তাই আমি খুব দুঃখিত বাংলার সংস্কৃতি কোন দিকে যাচ্ছে। আমি চাই না যে বাংলার সংস্কৃতি এইভাবে কলঙ্কিত হোক। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করুক।